নমস্কার বন্ধুরা, আমরা আজকে কোথায় এসেছি বলো তো?
আজকে আমরা আরামবাগের দক্ষিণ নারায়ণপুরে পূজা মণ্ডপে এসেছি।
হ্যাঁ,
এইখানে কিসের প্যান্ডেল করেছে কি?
পাহাড় প্যান্ডেল।
এখানে একটা পাহাড়ের থিম দেওয়া আছে, আর এখানে লাইটে সুসজ্জিত করেছে মণ্ডপ। এবার আমরা এই এটা কি রে?
সৃজনী।
সৃজনী। এবার আমরা পাহাড় দিয়ে উঠবো, উঠে ঠাকুর দেখতে যাব, তাই তো?
এখানে দেখো লোকজনগুলো উঠছে।
হ্যাঁ, সবাই ঠাকুর দেখতে যাচ্ছে, আমরাও যাচ্ছি, আমরাও যাচ্ছি ঠাকুর দেখতে।
এবার আমরাও উঠছি দেখো। আর সৃজনী কই?
সৃজনী আছে। এই দেখো আমরা যাচ্ছি, পাহাড় থেকে নামছি এবার, তাই তো?
হ্যাঁ, পাহাড় থেকে আবার উঠছি।
নামছি। এই যে এখানে অনুষ্ঠান হচ্ছে এখানে।
হাই, নামছে কোথায়? উঠছে কেন?
আর
মা, এখানে একটা দেখো, এখানে একটা সাপ আছে।
হ্যাঁ, এখানে যে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর করেছে, এই যে মা মনসা ছদ্মবেশে এসেছে, আর ওইদিকে বিশ্বকর্মা হাতুড়ি হাতে দাঁড়িয়ে আছে, লোহার বাসর ঘর করেছে। আর হচ্ছে বেহুলা আর লক্ষিন্দর, লক্ষিন্দরকে সাপে কামড়েছে, এটাই হচ্ছে এখানে করেছে। আর কি করেছে? আর এখানে কি করেছে? বেহুলা লক্ষিন্দর, মৃত লক্ষিন্দরকে বেহুলা নিয়ে ভাসিয়ে দিয়েছে বেহুলাকে, আর এখানে নেতা ধোপানির ঘাটে যেয়ে উঠেছে। এই যে আমরা মায়ের মূর্তি দর্শন করছি। মায়ের মূর্তি অসাধারণ মূর্তি হয়েছে। কেমন ঠাকুর হয়েছে?
অসাধারণ।
দারুণ ঠাকুর হয়েছে বলো।
হ্যাঁ
আর কি আছে এইখানে? হচ্ছে চাঁদ সদাগর মা মনসাকে বাঁহাতে পুজো করছে। আবার আমরা একটা কোথায় এসেছি? নতুন পূজা মণ্ডপে।
হ্যাঁ,
এখানে কি হয়েছে? প্যান্ডেলটা পিরামিডের দৃশ্য।
হুম
এখানে প্রচুর লাইট দিয়ে সাজিয়েছে, প্রচুর লোকজন এসেছে ঠাকুর দেখতে, তাই না?
হুম,
এই যে দেখো পিরামিডটা কি সুন্দর করেছে।
সৃজনী। হ্যাঁ, সৃজনী কই?
সৃজনী কই রে? সৃজনী কই?
সৃজনী কই?
কই সৃজনী বেরোও তো।
সৃজনী কোথায় গেল রে?
সৃজনী কোথায় খেলছে মনে হচ্ছে। সৃজনী, এই যে সৃজনী বেরিয়েছে। এবার সৃজনী মণ্ডপের ভেতরে প্রবেশ করছে। এই যে মায়ের মূর্তি দেখা যাচ্ছে, একটা দারুণ সুন্দর ঠাকুর করেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে কি আছে? এখানে এই দেখো দুটো ঠাকুর আছে কিন্তু। এই দেখো, এই ঠাকুরটা মহিষাসুরের মাথাটাতে ত্রিশূলটা বিদ্ধ করেছে।
আর মহিষাসুরের সিংগুলো দেখো কত।
ওরে বাবারে, কত বড় বড় শিং রে! আর দেখ মহিষাসুরের মাথাটাতে কিন্তু সিংহটা দাঁড়িয়ে আছে, তার উপরে মা দুর্গা চেপে আছে, তাই না? আর এইখানে একটা ছোট্ট সুন্দর ঠাকুর করেছে, এইখানটায় পুজো হয়েছে। হ্যাঁ, এই যে মা দুর্গা, গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী সবাই রয়েছে, এখানটা পুজো হয়েছে। আর এখানে একটা দারুণ ঠাকুর করেছে, এই দেখো, এটা ইউনিক সুন্দর ঠাকুর হয়েছে। আমাদের পুজো পরিক্রমা
কেমন লাগলো অবশ্যই জানাবেন।
Thank you, tata.
Thank you, tata, bye bye.